তো গাইস, আজকে আমরা চলে আসলাম গেরিনা ফ্রী ফায়ার অফিস দেখার জন্য। আজকে আমি তোমাদেরকে দেখাবো গেরিনা ফ্রী ফায়ার অফিসের ভিতরে কি কি আছে। আজকে আমি তোমাদের সামনে garena free fire office reveal করে দিব। তো গাইস, এখন আমি অফিসের ভিতরে ঢুকতে যাচ্ছি। এখানে আমার স্মার্ট কার্ডে একটু স্ক্যান করলাম, করার সাথে সাথে এখানে দরজাটা খুলে গেল আর এখানে ঢুকে গেলাম। ঢোকার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছি গেরিনা ফ্রী ফায়ার অফিসে ঢোকার সাথে সাথে এরকমটা দেখতে পারবেন। আর এখানে দেখতে পারবেন যে হ্যান্ড ওয়াশ, কোভিড নাইন্টিন সাথে মোকাবেলা করার জন্য সব ধরনের সবকিছু কিন্তু এখানে আছে। এখানে কিন্তু বাইরে থেকে অনেকটা সেফটি মেনে চলা হয়। আর গাইস, এই যে গেরিনা অফিসটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সিঙ্গাপুর। এখানে প্রত্যেকটা দরজায় কিন্তু রিমোট কন্ট্রোল, এগুলোকে হাত দিয়ে ছুঁতে হয় না। আর যখনই আমরা ভিতর দিকে প্রবেশ করি তখনই দেখতে পাই যে এখানে ইউটিউব প্লে বাটন, এখানে একটা সিলভার প্লে বাটন আছে আর দুইটা গোল্ডেন প্লে বাটন। আর এখানে অফিসের ভিতরে কিন্তু অনেকগুলো রিওয়ার্ড আছে যেগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানে দুইটা গোল্ডেন প্লে বাটন মানে দুইটা ইউটিউব চ্যানেল আছে গেরিনা অফিসে, যেগুলো ওয়ান মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার। আর এখানে আপনারা সবগুলো রিওয়ার্ড দেখতে পারবেন, সবগুলোই কিন্তু একই জায়গায় আছে, সবগুলোই কিন্তু গেরিনা অফিসের। তো আমি এখন আপনাদেরকে দেখাবো গেরিনা অফিসে যারা যারা আছে মডারেটর, যারা যারা কাজ করে এখানে। এই যে এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো কম্পিউটার, এখানে শুধুমাত্র ডিজাইনের কাজ করা হয়। তারা গেমের ভিতরে যে কোনো ড্রেস অথবা গান স্কিন তৈরি করে তারা এখানে কাজ করে। আর এখানে যাদেরকে দেখতে পাচ্ছ তারা বিভিন্ন ধরনের কাজ করে, যেমন ধরো নতুন আপডেট কখন গেমের ভিতরে আসবে, কখন নতুন একটি বান্ডেল দেওয়া হবে, এসব বিষয় নিয়ে এগুলো কাজ করে। এখানে অনেকে আছে যারা লাঞ্চের টাইমে লাঞ্চ করার জন্য এখান থেকে চলে গেছে। এখানে আমরা একটা বাইকে দেখতে পাচ্ছি, সে কিছু একটা খাচ্ছে। এই যে স্যার, এই যে স্যার, হ্যালো, আমার কথা কি শুনতে পাচ্ছেন? ওখানে কি জানি কি দিয়ে রাখছে, আমার কথা শুনতেই পাচ্ছে না। আর এখানে আরো একটি ভাই আমাকে ডাকছে, ওর কাছে একটু যাই, ও কি জানি কি দেখাবে আমাকে বলতাছে। তো দেখা যাক গেরিনা অফিসে আর কি কি আছে। এখানে সামনে নাকি অনেক সুন্দর একটা জায়গা আছে, ওইখান থেকে আমরা ঘুরে আসি। তো গাইস, এখানে আপনারা অনেক কমই মানুষ দেখতে পারবেন, কারণটা হচ্ছে সবাই খাওয়া দাওয়া করার জন্য এখান থেকে চলে গেছে। এখানে দেখতে পাচ্ছ যারা মডারেটর তারা এখানে বসে। অফিসে সবাই আসা এলাও না, তারপরে আমি আসলাম অনেক দূর থেকে, বাংলাদেশ থেকে আসলাম এখানে। আবার এখানে তোমরা এখানে কিছু রুম দেখতে পাচ্ছ ছোট ছোট, এখানে কিন্তু অনেকেই আসে ঢুকে। এখানে চারটা চেয়ার আছে, একটা টেবিল আছে, এখানে চারজন একসাথে বসে এখানে গল্প করে। আর এখানে কিন্তু চা পানি খাওয়ার ব্যবস্থা আছে, আমরা এখানে ঢুকবো আর দেখবো। আর এখানে চা পানি খায় আর মিটিং করে। এখানে গেরিনা অফিসের একজন লোক আমাকে সবকিছু ঘুরে ঘুরে দেখাচ্ছে। আর আপনারা যদি এখানে গেরিনা অফিসে আসেন, অফিসটা হচ্ছে চল্লিশ তলায়। আপনারা এখান থেকে সিঙ্গাপুর শহরের সবকিছুই দেখতে পারবেন, এখানে দেখতে অনেক সুন্দর। তো গাইস, আরো সাইডে আরো অনেক সুন্দর সুন্দর কিছু আছে, এগুলো আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি। তো এখান থেকে আমরা এখন চলে যাবো উপরের তলায়। উপরের তলায় গেলে দেখতে পারবে তোমরা এখানে অন্য কিছু আছে। তো এগুলো আমি তোমাদেরকে একবার দেখিয়েছি, এখন আমরা উপরের তলা চলে যাব। তো হাতে হাতে তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে গেরিনা অফিসটা কিন্তু অনেক সুন্দর। একটু কষ্ট করে ভিডিওতে লাইক করে দাও, কারণ গেরিনা অফিস বাংলাদেশ থেকে তেমন কেউই দেখায় না, শুধুমাত্র আমি দেখাইতেছি। এখন তোমাদেরকে আমি যে জিনিসটা দেখাবো এগুলো দেখলে তোমরা সত্যি চমকাই যাইবা। এখানে সাধারণ পাবলিক এসে free fire খেলে। এই দেখো এখানে সাধারণ পাবলিক যেখানে বসে বসে free fire খেলে, এই দেখো এগুলো হচ্ছে এখানে সাধারণ পাবলিক বসে আছে আর চা পানি খাচ্ছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন আসি। তারা কিছুক্ষণের ভিতরে এখানে free fire খেলবে। আর দেখো এখানে সাধারণ পাবলিক এখানে বসে বসে free fire গেমটি খেলতে পারে, দেখতে অনেক সুন্দর। গেরিনা ফ্রী ফায়ার অফিসের ভিতরে সাধারণ পাবলিক এসে free fire খেলে। আর যারা এখানে এসে free fire খেলে তাদেরকে সবকিছু অ্যাডভান্স দিয়ে দেওয়া হয়। নতুন একটি ক্যারেক্টার যদি আসে তাহলে তাদেরকে দেওয়া হয় খেলার জন্য, তারা খেলে বুঝতে পারে যে ক্যারেক্টারটি কেমন হবে।